নমস্কার দর্শক বন্ধুরা, Jhumar Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে একটা ইউনিক পিঠের রেসিপি শেয়ার করব। চলুন রেসিপিটা দেখে নিই। একটা রাঙা আলু সেদ্ধ করে নেব। প্রথমে কুকারে একটা হাই ফ্লেমে সিটি দিয়ে নেব বা হুইসেল, আর একটা লো ফ্লেমে। খুব বেশি যেন নরম হয়ে না যায় রাঙালুটা, খেয়াল রাখতে হবে। আর একটু খোয়ার প্রয়োজন, তার জন্য আমি বাড়িতেই খোয়াটা তৈরি করে নিচ্ছি। খুব কম পরিমাণেই খোয়া লাগবে। এদিকে এটা সেদ্ধ হয়ে গেছে, খোসাটা ছাড়িয়ে নেব। আর এই গরম অবস্থাতেই ম্যাশ করে নেব, নাহলে পরে ভালো করে ম্যাশ করা যাবে না, শক্ত হয়ে যাবে। এবার খোয়াটা তৈরি হয়ে গেছে, একটু সফট হবে এরকমভাবে খোয়াটা তৈরি করতে হবে। এদিকে কড়াইয়ে জল গরম হতে দিলাম 2 কাপের মতো, আর 1 কাপের মতো উঠিয়ে রাখলাম। আর এই জলে হাফ চামচেরও একটু কম নুন আর 2 বড় চামচ চিনি দিয়ে দিলাম। 1 কাপ চালের গুঁড়ো একটু করে দেব। আর খুন্তির পেছন দিক বা আমি একটা বেলনের পেছন দিকটা নিয়েছি, একটা দিক এইভাবে নাড়তে থাকবো, মেশাতে থাকবো। মেশানো হয়ে গেলে ফ্লেমটা অফ করে ঢাকা দিয়ে দেবো। 2-3 মিনিটের জন্য ঢাকা দিলেই হবে। এবার একটা থালায় ঢেলে এটা মেখে নিতে হবে। আর এর সাথে রাঙা আলুটাও দিয়ে দেবো। খুব বেশি জলের প্রয়োজন নেই, রাঙা আলুটাতেও জল আছে, পরে বরং জল দেওয়া যাবে, প্রথমে বেশি জল দেওয়া যাবে না, তাহলে খুবই নরম হয়ে যাবে। খুব ভালো করে মেখে নিতে হবে, দেখে নিতে হবে কোনো আরও চালের গুঁড়ো দরকার কি না। তবে আমার সেরকম লাগেনি। 2 চামচ এখানে মিল্ক পাউডার দিয়ে দেবো টেস্টের জন্য। সফট do তৈরি করতে হবে, তবে যেন জল জলে ভাবটা না থাকে। আর 2 চামচ ময়দা দিয়ে এটা স্মুথ বানিয়ে নেব, যাতে লেচি কাটতে সুবিধা হয়। আর ঢাকা দিয়ে দিচ্ছি, ততক্ষণ আমি দেখিয়ে দিচ্ছি। এখানে খোয়া দিয়ে এরকম লম্বা লম্বা করে তৈরি করে নেব। আমি যেহেতু প্রদীপ পিঠে তৈরি করছি, আমি এখানে প্রদীপ পিঠে বলছি, আপনারা বলবেন কমেন্ট বক্সে এটাকে কী নাম দেওয়া যায়। আর এই পোলতের মতো তৈরি করে নিচ্ছি। এটা আগে থেকে তৈরি করে রাখলে কিন্তু একটু শক্ত হয়ে যাবে খোয়াটা, যখন প্রয়োজন হবে তখন যদি সরু সরু করে এরকম বানিয়ে নেওয়া যায় তবেই বেশ ভালো হবে। এদিকে চাল গুঁড়োটা থেকে এরকম করে ভাগ ভাগ করে নিচ্ছি লেচি। আর তেল ব্যবহার করব, তাহলে খুব সুন্দরভাবে লেচিগুলো মসৃণভাবে তৈরি হবে আর এই প্রদীপগুলো গড়তেও সুবিধা হবে। হাতে একবার তেল নিলেই সবগুলোতে তেল মাখানো হয়ে যাচ্ছে। সুন্দর করে বাটির মতো শেপ দিয়ে নেব। আর ছোট ছোট করে একটু মোটা মোটাই রাখতে হবে, খুব বেশি পাতলা করলে প্রদীপের শেপটা নষ্ট হয়ে যাবে।
এইভাবে দুটো প্রদীপ আমি দেখিয়ে দিলাম। বন্ধুরা, এই রেসিপিটা বা আমার এই রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর আমি চ্যানেলে ইউনিক ইউনিক নতুন নতুন রান্নায় দিয়ে থাকি, তাই আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করবেন, তাহলে যখনই রান্নার ভিডিও আপলোড করব তাড়াতাড়ি আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। একটা প্লেটের মধ্যে সবগুলো প্রদীপ নিয়ে নিলাম। এবার এটা স্টিমে দিতে হবে। যেরকম আপনাদের স্টিমার আছে সেইভাবে স্টিমে দেবেন। এইবার 10 থেকে 15 মিনিটের জন্য ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে ভাপিয়ে নেব। হয়ে গেছে, 1 মিনিট আগে ফ্লেম অফ করেছি, তারপরে এটা তুলে নিলাম। এবার এক একটা প্রদীপের মধ্যে একটা করে পলতে রাখবো আর নলেন গুড় ব্যবহার করব তেল হিসাবে, বা মধুও ব্যবহার করা যেতে পারে। আমার তো মনে হচ্ছে আমি যেন 14 প্রদীপ, 14টাই আমার প্রদীপ হয়েছে, 14 প্রদীপে তেল দিচ্ছি বা 14 প্রদীপ সাজাচ্ছি, এরকম লাগছে। বন্ধুরা, আপনাদের এই ভিডিও কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর আমার ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দেবেন। গুড়ের পরিবর্তে মধু ব্যবহার করা যেতে পারে, আর এটা খেতেও ভালো হবে, কারণ এতে রাঙা আলু, দুধের গুঁড়ো সব দেওয়া আছে। বাড়িতে বানাবেন আর সবারই খুবই ভালো লাগবে। আবার একটা অন্য ভিডিও নিয়ে দেখা হবে। ভালো থাকবেন, ধন্যবাদ।